আপনারা দেখছেন Jtv24bd.com।
আপনারা দেখছেন JTV24 ক্রাইম রির্পোটার সেলিম।
আমার বাহের সম্পদ বেচা
রাজেন্দ্রপুর এলাকায় কোটা আন্দোলনের সমর্থককারীরা আনন্দ উৎসব উপলক্ষে তাদের বিজয়ে, কোটা আন্দোলন তাদের বিজয়ে আনন্দ উৎসব উপলক্ষে এখানে সবাই উপস্থিত রাজেন্দ্রপুর এলাকার সমর্থনকারীরা।
বিকালে হ্যাঁ শেষ ছাড়ছি। এরপরে আমার ভাই মিয়ারে,
এখানে কোটা আন্দোলনের শিক্ষার্থীদের সমর্থে রাজেন্দ্রপুর এলাকায় আনন্দ উৎসব উপলক্ষে সবাই কিছু খাওয়া দাওয়ার আয়োজন করিয়াছে।
বাবা, আমার হিস্ট্রিটা একটু শুনো।
গাড়ি মানে একটা অন্তত একটা পিক আপ বা অন্তত পক্ষে যে ষাটিয়া বাড়িতে কম পক্ষে 50 জন লোক যায়।
শরীফ ভাই,
খাড়ায় বইয়া মোটামুটি 40 জন যাইতেছে।
কোটা আন্দোলনের ছাত্ররা,
আমরা ছাত্র না তো,
কোটা আন্দোলনের শিক্ষার্থীরা বিজয়ের যে ডাক দিয়েছে এই সম্বন্ধে আপনি কিছু বলেন।
না না ভাই, আমার এইটা অনেক
এখানে যারা আছে শিক্ষার্থীদের সমর্থনে সবাই সহযোগিতা করেছে। আমি এখন দাঁড়িয়ে আছি রাজেন্দ্রপুর এলাকায় JTV24 ক্রাইম রির্পোটার সেলিম। আপনারা দেখতে পাচ্ছেন আনন্দ
মুরব্বী কাকা শ্রীপুর যাইতে হইব।
শিক্ষার্থীদের বিজয় উপলক্ষে এখানে আনন্দ উৎসব আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এলাকাবাসী শত শত লোক। শিক্ষার্থীদের ব্যাপারে আপনি কি বলবেন?
আলহামদুলিল্লাহ, গত 50 বছর আগে একবার দেশ স্বাধীন হয়েছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিল। এখন আমাদের জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক জিয়া আছে আমাদের, এবং আমাদের দেশ আজকে যে স্বাধীন হয়েছে আমরা শুক্রিয়া, অনেক খুশি। আজকে দেশ আমাদের আবার স্বাধীন হয়েছে, আমরা এখন স্বাধীন দেশে। আজকে 5/8/2024 সাল নতুন করে আবার দেশ স্বাধীন হয়েছে, এটাই আমাদের চাওয়া ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ,
কালকে শ্রীপুর যাইতে হইব।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ক্ষমতা পাওয়ার পরে,
কালকে এনো 9টার সময়
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ক্ষমতা পাওয়ার পরে শিক্ষার্থীদের সহযোগিতার জন্য
ভাই আছে না, আমি মুরব্বী আছে তো।
আবার নগদায় পড়বো নিউজ কিছু কবি। মাস্টার, ওই মাস্টার, আয় সুমন।
ওইসে আর যাওয়া খারাপ উঠে।